হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় তা আজ আমি তোমাদের বলবো। দেখো, আমরা অনেক সময় বলে থাকি যে এখন শয়নের সময়, এখন পড়বার সময়, এখন বিদ্যালয়ে যাওয়ার সময়, এইভাবে বাংলা বাক্যগুলো আমরা বলে থাকি। এই বাংলা বাক্যগুলোকে কিভাবে সংস্কৃতে অনুবাদ করতে হয় তা আমি বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে কিভাবে করা যায় সংস্কৃত অনুবাদগুলো। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। এখন বিদ্যালয়ে যাওয়ার সময়, নিচে দেখো ব্র্যাকেটের মধ্যে কি লিখেছি, কাল, সময়, বেলা, অবসর প্রভৃতি কালবাচক শব্দের যোগে ধাতুর উত্তর তুমুন প্রত্যয় হয়। আমরা যদি কখনো দেখি যে বাক্যে সময় আছে, বেলা আছে, অবসর আছে, এই সমস্ত শব্দগুলো দেখি, তখন সংস্কৃত অনুবাদ করার সময় কি করব না, ধাতুর সঙ্গে তুমুন প্রত্যয় যোগ করব। তাহলে এখানে কি আছে? সময় আছে, যাওয়ার সময়। যাওয়াটা হচ্ছে গম ধাতু, গমযুক্ত তুমুন গন্তুম। তাহলে গম ধাতুর সঙ্গে তুমুন প্রত্যয় যোগ করলাম, যোগ করে কি হলো? গন্তুম। আর কালো, সময়ে সংস্কৃত হচ্ছে কালো অয়ম। কালোটা হচ্ছে পুংলিঙ্গ শব্দ, তাই তার বিশেষণটাও হয়েছে পুংলিঙ্গ অয়ম। তাহলে বিদ্যালয়ং গন্তুং কালো অয়ম। এরপরেরটা দেখো, এখন শয়নের সময়। এখানেও আমরা বাংলা বাক্যটা কি বাংলা বাক্যে কি দেখতে পাচ্ছি? সময় আছে, তাহলে আমরা তুমুন প্রত্যয় দেব। এখানে কি ধাতু নেব না শয়ন। শয়নের ধাতুটা হচ্ছে সি ধাতু, সি মানে ঘুমানো, শয়ন করা, ঘুমানো। তাহলে সি যুক্ত তুমুন করলে হয় শৈতুম, শৈতুম বেলা ইয়ম। সে আগের বাক্যটায় আমরা অয়ম করেছিলাম, এই বাক্যটাতে ইয়ম করলাম কেন? কারণ বেলাটা হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, তাই তার বিশেষণটাও স্ত্রীলিঙ্গ করতে হবে, ইয়ম। সেখানে পুংলিঙ্গ ছিল, কাল শব্দটা পুংলিঙ্গ, তাই অয়ম হয়েছিল। এখানে স্ত্রীলিঙ্গ বেলা, তাই ইয়ম হয়েছে। তাহলে শৈতুং বেলা ইয়ম। এখন পড়বার সময়, তাহলে এখানে পড়বার পট ধাতু, পড়াটা হচ্ছে কি পট ধাতু, পট ধাতুর সঙ্গে তুমুন যোগ করে হয়েছে পঠিতুম, পঠিতুং সময় অয়ম। এরপরে দেখো, এখন নিজেকে প্রকাশ করব।